স্থানীয়রা। ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি ধূপগুড়ি ব্লকের সাঁকোয়াঝোরা ২ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকায়। জানা যায়, এই এলাকায় পঞ্চানন মোড় থেকে বালাকুড়া মোড় পর্যন্ত 2 কিলোমিটার পথশ্রী প্রকল্পের রাস্তা প্রায় 88 লক্ষ টাকা খরচে নির্মাণ করা হচ্ছে। জেলা পরিষদের তত্ত্বাবধানে এই রাস্তা নির্মাণকারী সংস্থার বিরুদ্ধে একাধিক অভিযোগ স্থানীয়দের। অনিয়ম করে রাস্তার কাজের অভিযোগ তুলে এদিন কাজ আটকে দিয়ে বিক্ষোভ প্রদর্শন করেন স্থানীয় বাসিন্দারা। তাদের অভিযোগ, এর আগেও নিম্নমানের কাজের অভিযোগ করা হয়েছিল ঠিকাদারের তরফ থেকে। পাশাপাশি স্থানীয় প্রশাসন এবং ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিককেও জানানো হয়েছিল। এরপরেও জেলা পরিষদে জানানো হয়, কিন্তু ঠিক একইভাবে নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তার কাজ চালিয়ে যাওয়া হচ্ছে, যার জেরে স্থানীয়রা ক্ষোভে ফেটে পড়েন। স্থানীয়রা আরও অভিযোগ, যেভাবে নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তার কাজ করা হচ্ছে তাতে কয়েকদিনের মধ্যেই পুরো রাস্তা বেহাল হয়ে যাবে। এখনই রাস্তার দুপাশে গার্ডওয়াল ভেঙে পড়ছে, পিচ উঠে আসছে। স্থানীয়দের কথায় সঠিকভাবে কাজ করা হোক। এই বিষয়ে অবশ্য ঠিকাদার সংস্থা এবং স্থানীয় প্রশাসনের সঙ্গে একাধিকবার যোগাযোগ করার চেষ্টা করা হলেও সম্ভব হয়নি। স্থানীয় প্রশাসন এই বিষয়ে কিছুই বলতে নারাজ।
আমাদের অভিযোগ কি? আমাদের অভিযোগ হলো যে কাজের গুণগত মান বাড়াক। আর যে হারে কাজ হচ্ছে, যে মাটির উপরে পিচ, এটা কি থাকবে? এটাতে এই তো আমাদের সামনে আলুর সিজন আসতেছে, এই সিজনে তো ওই মানে গাড়ির চাকার মধ্যে পিচ সব চলে যাবে। কাজ আটকানোর পরে মানে রাস্তা দিয়ে যে লোক চলাচল করবে, তখন সেই পরিস্থিতি ছিল না। আর ওদের যা ম্যানেজার ছিল বলছিল যে মানে দরকার হয় পরে আমরা এই মাল তুলে নেব, আপাতত এটাকে বিছাতে দাও, মানুষ এই রাস্তা দিয়ে যাতায়াত করে, এর জন্য আমরা ছাড়ছিলাম।
কি ব্যাপার?
শিটুল কন্ট্রাক্টর তো যা বলে শিটুল তো দেখাবেই না, আর কাজের কোনটার কি পরিমাণ সেটাও বলবে না, ও জানেই না। কি করে সন্তুষ্ট হব? শিটুলে যা আছে তাই করুক, আমরা কাজ আটকাবো না। আমরা কাজ আটকানোর কে? কাজ আমরা আটকাচ্ছি যে কাজটা ভালো হোক, হ্যাঁ, সামনের বর্ষা পর্যন্ত থাকবে না, সামনের বর্ষার অপেক্ষা করা যাবে না, তার আগেই চলে যাবে।
সেই জন্য।
দেখুন, এই রাস্তার কাজ দীর্ঘ 8 মাস আগে শুরু হয়েছে। এবার প্রথম দিন থেকেই উনি কাজটা খারাপ করছে। এবার আমরা ওনারকে বারংবার বলা সত্ত্বেও উনি সোলিং ভালো করে বিছায় নাই, সোলিং এর উপরে যে কাটা পাথর দেওয়ার কথা সেটা উনি বিছায় নাই। উনি বলল বিটিএম নাকি একটা দিয়ে কাজ করবে, WMM দিয়ে। তো ওনাকে আমরা বললাম এটার কি ভাগ দিয়ে কাজ করছেন আপনি আমাদেরকে একটু, আমরা গ্রামের লোক আছি, আমরা এটা সম্পর্কে আমাদের ন্যূনতম কোনো ধারণা নেই, আপনি একটু আমাদেরকে বলুন। তো উনি আমাদেরকে সেটা বলেনি এবং বলছে যে হচ্ছে ইঞ্জিনিয়ার আসবে, ইঞ্জিনিয়ার এসে আপনাদেরকে বলে এই কাজটা শুরু হবে। তো উনি আজ পর্যন্ত ইঞ্জিনিয়ারকে এইখানটায় নিয়ে আসেনি এবং আমরাও এটার সঠিক উত্তর পাইনি। এবার উনি হঠাৎ করে এসে এইখানটায় আজকে কাজ শুরু করে দিয়েছেন। এবার
রাস্তার কাজে আপনারা আসছেন, কেন কাজ করছেন না, কি কারণটা কি? এখানে বসে রয়েছেন আপনাদের বেশ কয়েকজন।
পাবলিক এগুলো কী কারণে বন্ধ করলো?
ও, তো এখন কি আপনারা কি কাজ বাদ দিয়ে আছেন এখানে নাকি বন্ধ?
কাজ বাদ দিয়ে আমরা এখানে বসে আছি।
আজকে যে আপনাদের হাজিরার ব্যাপারটা রয়েছে কি?
ঠিকাদার আসছে?
সর্দার আছে আমার, সর্দারে কি করে না করে সেটা সর্দার।
আসছে?
আছে তো সর্দার।
আছে।
হুম, আছে তো।
কতজন বসে রয়েছেন আপনারা এখন?
এটা তো বলা যাচ্ছে না যে
আপনাদের লেবার কতগুলো রয়েছে?
ওইটা তো বলা যাচ্ছে না কতজন।
কখন থেকে কাজ বসে রয়েছেন, কাজ বন্ধ আর কি?
সকাল থেকে বসে আছে।
সকাল থেকে কাজ বন্ধ। এখন তো দুপুর বেরিয়ে বিকাল হচ্ছে।
আলোচনা কি হলো? কাজ হবে?
কাজ হবে না, কাজ হবে না বলতে।
কেন কাজ হবে না, কি বলছে পাবলিক?
পাবলিক বলতেছে যে কাজ হবে না এখন।
মানে কেন, কিসের জন্য?
কিসের জন্য ওটাও বলতে পারবো না আমরা।
আমাদের অভিযোগ কি?